হুম, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝিনাইদহ প্রধান ডাকঘর। এই প্রধান ডাকঘরের সামনে অনেক দুস্থ অসহায় মানুষ, অনেক দুস্থ অসহায় মানুষ এখানে বসে আছে কিছু পাবার আশায়। অসংখ্য দুস্থ মানুষ এই ঝিনাইদহ প্রধান ডাকঘরের সামনে, এবং ভিতরে অহরহ লোক ঢুকতেছে মার্কেট করার জন্য, নতুন জামা কাপড় ক্রয় করতেছে। কেউ ইচ্ছে হলে এদের কিছু দিচ্ছে, আবার কেউ না দিয়েও চলে যাচ্ছে। এদিকে এক আপু দেখতে পাচ্ছি এদের খাবার দিচ্ছে। এই আপুটির বাসা কোথায় জানি না, তবে খাবার দিচ্ছে। যাই হোক, হুম হুম এর পাশেই দেখতে পাচ্ছি সুন্দর অসাধারণ বেলুন এখানে বিক্রয় করতেছে। যান যান ভাই, যান যান। আসলে অল্প কিছু খাবার হয়তো সবার হচ্ছে না, না থাকলে কোথা থেকে দেবে? ওইরকম করছেন কেন? হাট। মানে খাবার হয়তো সীমিত, এই জন্য সবাই দিতে পারতেছে না, কিন্তু এরা ঘিরে ধরেছে। দেখুন এই দুস্থ অসহায় মানুষ এই আপু দুটোকে ঘিরে ধরেছে। এই ছাড়েন, এই ছাড়েন, নাই তো ছাড়েন ছাড়েন ছাড়েন। এদের কাছে তো হয়তো না, এই জন্য আপনারা এরকম করতেছেন কেন? আপনাদের জায়গায় বসুন, তো এখানে বসো। মূল মার্কেটটা আসলে এখানে, এখানে হচ্ছে যে এই বিভিন্ন দুস্থ অসহায় এবং ভিক্ষুক এখানে রয়েছে অসংখ্য। তো সব মিলিয়ে আসলে এই ঝিনাইদহ পায়রা চত্বর থেকে আবারও ধন্যবাদ দিচ্ছি আপনাদের, এবং দাওয়াত দিচ্ছি অসহায় গরিব দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।